করি নাই, আলেমদের সাথে চলতাম, আলেমদের সাথে চলতাম, আলেমদের থেকে দ্বীনের কথা শুনতাম, তাদের সোহবত নিতাম, তাদের কাছে শুনেছি রেজাউল মুমিনি যিকরুল্লাহ, মুমিনের খাবার হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। প্রচন্ড ক্ষুধায় আমি যখন প্রথম দিন অস্থির হয়ে গেছি, পিপাসায় কাতর হয়ে গেছি, আমি তখন আমার দিলে যতটুকু ভালোবাসা আছে সব ভালোবাসা দিয়ে আমার রবের জিকির করা শুরু করছি। আল্লাহর কসম, আমি যত জিকিরের পরিমাণ বাড়াতাম আমার পেটের খিদা তত মিটত, পিপাসা তত মিটে যেত। আমার খাবার ছিল আল্লাহর জিকির। আর আরেকটা বিষয় ছিল, ওই জেল জীবনে যখন বেশি বেকায়দায় পড়তাম, শরীর দুর্বল, হাত আর নাড়াতে পারি না, পাও নাড়াতে পারি না, এই বোধহয় জীবন শেষ হয়ে গেল, জীবনের প্রদীপ নিভে গেল, খাবার নাই, পানি নাই। তখন আমি হযরত মরিয়মের কথা মনে করতাম। মরিয়মের পেটের বাচ্চা যখন বড় হয়ে গেছে, মসজিদের ভিতরে একটা কুঠুরির মধ্যে থাকেন, পুরা ফিলিস্তিনবাসী দুনিয়ার সবচেয়ে সতী সাধ্বী নারী হিসাবে মরিয়মকে জানে। মরিয়মের ব্যক্তিত্বের রোবের কারণে কেউ মরিয়মের কামরায় ভয়ে আসতো না, এই জন্য দুনিয়ার কেউ জানতেও পারে নাই মরিয়ম যে গর্ভবতী হয়ে গেছে, পেটে বাচ্চা আছে। যখন বাচ্চা প্রসবের আর সামান্য সময় বাকি আছে, মরিয়ম লজ্জায় গ্লানিতে আল্লাহর ঘর বাইতুল মাকদিস ছেড়ে রাতের অন্ধকারে জঙ্গলের ভিতরে চলে গেছে। একাকী নারী, সন্তান সম্ভবা, জঙ্গল, এদিকে বাঘের গর্জন, এদিকে সিংহের তর্জন, এদিকে বিষাক্ত সাপের ফুসফুস আওয়াজ, এদিকে কাঁটার আঘাতে মরিয়মের পাগুলা ক্ষতবিক্ষত হয়ে গেছে। একটা গাছের ডাল ভেঙে ওই ডালের উপর ভর দিয়ে দিয়ে হাঁটতেছিল। চলতে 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 যখন শক্তি ফুরিয়ে গেছে, বাদাম করে একটা খেজুর গাছের সাথে এলান দিয়ে বসছে, যে খেজুর বছর আগে মারা গেছে, এর পাতাগুলো সব শুকিয়ে গেছে। মরিয়ম হেলান দিয়ে বসে কয়, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। হায়, এদিনের আগে যদি আমার মৌত হয়ে যেত, কেউ যদি আমার কথা মনে না রাখতো, ভুলে যেত, কতই না ভালো হতো। কেমনে আমি দুনিয়ার মানুষকে মুখ। রব্বুল আলামিন বলেন, ভয় পাইও না, ফয়সালা আমি করছি, সামনে যা করার আমি করব। সুবহানাল্লাহ। আল্লাহ, সামনে কি হবে সেটা তো পরের কথা, এখন তো ক্ষুধার যন্ত্রণায় পিপাসার যন্ত্রণায় এমনি মরে যাইতেছি। আল্লাহ বলেন, হুজ্জি ইলাইকি বিজিজিন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া।
এ মরিয়ম, তোমার হাত দিয়া খেজুর গাছটার মধ্যে একটা ঝাঁকি দাও। আল্লাহু আকবার। কোন জিন্দা খেজুর গাছ না মরা খেজুর গাছ? আমি আর আপনি হইলে তো বলতাম আল্লাহ এটা কি কইলেন, মরা খেজুর গাছে ঝাঁকি দিয়ে কি লাভ হইব? তাজা খেজুরে ভরপুর খেজুর গাছ দুই চারজন মানুষে ঝাঁকাইলেও তো একটা খেজুর পড়ে না। আর মরা খেজুর গাছে হাত দিয়ে আল্লাহ বলেন একটু ঝাঁকি দাও। মরিয়ম হাত লাগাইছেন, তুসাকিতা আলাইকি রুতাবান জানিয়া, মরিয়মের আঁচল হরেক রকম খেজুরের দ্বারা চোখের পলকে আল্লাহ ভরে দিয়েছে। মরিয়ম আসমানের দিকে তাকায়, আল্লাহ হুদা খেজুর খামো কেমনে, পানি কই, পানি ছাড়া খেজুর কিভাবে খাবো? আল্লাহ বলেন তোমার পায়ের নিচের দিকে তাকাও। মরিয়ম পা সরায়া দেখে নিচের থেকে পানির ঝর্ণা চালু হয়ে গেছে। ওই যুবক বলে, যখন বেশি অস্থির হয়ে যেতাম, বেশি ক্লান্ত আর পরিশ্রান্ত হয়ে যেতাম, আর জীবনের আশা শেষ, তখন দুই হাত তুলে বলতাম, রব্বে কারীম, মরা খেজুর গাছের ভিতর থেকে মরিয়মের জন্য যদি তাজা খেজুর বাইর হইতে পারে, আমি কি অপরাধ করলাম, আমার কেন খাওয়াইতে না? আমি তো তোমার জন্যই অন্ধকার প্রকোষ্ঠে আসছি। ওই যুবক বলে, তারপর আমি অনুভব করতাম আমার পেট ভরে গেছে, আমার পিপাসা নিবারণ হয়ে গেছে, আমার ঢেকুরের সাথে হরেক রকম খাবারের ঘ্রাণ আসতেছে। এটা 15 দিন হয় নাই এখনো, 15 দিন আগের কথা। বদরে সাহায্য করনেওয়ালা ফেরেশতা যে আল্লাহ পাঠাইছে, ও খেড়িগড়বাসী বলেন আল্লাহকে শুনাইয়া, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহর ক্ষমতার মধ্যে বাধা পড়ছে? কোন জায়গায় আল্লাহর খাজানা ইমাম বুখারী riwayat করেন, সহিহ বুখারী। আল্লাহ আসমান সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত আল্লাহ তাআলার খাজানায় বিন্দু পরিমাণ কমতি হয় নাই। আর মুজাহিদরা এত অল্প সংখ্যক। ওই শাইখ জুলানি বিবিসি কে বলেছে, আমরা যখন অভিযান শুরু করি আমাদের কাছে অস্ত্র ছিল। আল্লাহ তাআলার উপর ভরসা করে শামের পবিত্র ভূমিকে হযরত ঈসার আগমনের জন্য প্রস্তুত করার নিয়ত করেছি, ইমাম মাহাদির আগমনের জন্য, মাহাদির আগমনের জন্য প্রস্তুত করার নিয়ত করেছি, আল্লাহর দুনিয়ায় বিজয়ের সূচনা করার জন্য প্রস্তুত করার নিয়ত করে আল্লাহর উপর ভরসা করে নেমেছি। আল্লাহ দুশ্মনের অন্তরে এমন ভয় ঢেলে দিয়েছে, আমরা আগাই দুশ্মন ভাগে, আমরা আগাই দুশ্মন ভাগে। এক সপ্তাহের ভিতরে শাম বিজয় হয়ে গেছে। কোন ভাগে এক সপ্তাহের ভিতরে শাম বিজয় হয়ে গেছে।
তবে সবচেয়ে ইন্টারেস্টিং কথা হইল, মাদ্রাসার মাকবারায় গেছি, আল্লাহর ওলিদের কবরের অভাব নাই, কিন্তু জামিয়াতুল উলুম আল ইসলামিয়ার মাকবারার মধ্যে সবগুলো শহীদের, সাবেক শেখুল হাদিস, সাবেক মোহতামিম, সব শহীদ। কেউ হাতে শহীদ, কেউ শিয়াদের হাতে শহীদ, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে শহীদ, কেউ আমেরিকার বিরুদ্ধে লড়াই শহীদ, কেউ ফিলিস্তিনি শহীদ। সুবহানাল্লাহ। এই জামিয়ার এক ছাত্র শামের ভূমিতে দাঁড়িয়ে ভিডিও ফুটেজ পাঠিয়েছেন, বার্তা পাঠিয়েছেন তার শায়েখ ফজল মোহাম্মদের কাছে হাফিজাহুল্লাহ, যিনি জামিয়াতুল উলুম আল ইসলামিয়ার শেখুল হাদিস, ওনার কাছে, ওস্তাদ জি আপনি কেমন আছেন? আমি দোয়া করি আপনি হয়তো ভালো আছেন, বহুত দোয়া করছি আপনি সুস্থ আছেন, আপনার থেকে প্রেরণা পেয়েছি, জিহাদ কি বুঝেছি, শাম কি বুঝেছি, ময়দানে এসেছি। ও ওস্তাদ, আজকে আপনি আমার দিকে তাকিয়ে দেখেন, আপনার সন্তান নবীদের ভূমি শামকে আজ দুশ্মনের হাত থেকে উদ্ধার করেছে। খোদার কসম, আফগানের জমিকে গিয়ে জিজ্ঞেস করো তোমার বিজয়ের ইতিহাস কিভাবে রচিত হয়েছে, বলবে একদল টকবগে আলেমের বুকের তাজা রক্তের বিনিময়ে আমি স্বাধীন হয়েছি। আফগান বলবে, শাম বলবে, যেখানে যান থেকে। বিশেষ করে দেওবন্দি উলামারা, দারুল দেওবন্দের ছাত্ররা, ছাত্রের ছাত্ররা, দেওবন্দের শাখার ছাত্ররা, আল্লাহর কসম তাবলীগের ময়দানে এদের কিরদার সবার আগে, জিহাদের ময়দানে এদের ভূমিকা সবার আগে, তাসাউফের ময়দানে এদের ভূমিকা সবার আগে, সমাজ সংস্কারের ভূমিকায় এদের সমাজ সংস্কারের ভূমিকায় এরা সবার আগে। ও ভাই বলেন ঠিক না বেঠিক? আর আজকে আলেমদেরকে অ্যাভয়েড করে তুমি তাবলীগ করবা, এই আলেমদেরকে প্রতিহত করবা। গতকাল রাত্রে আল্লামা নুরুল হক, আমাদের কুমিল্লার সবচেয়ে বড় আলেম এবং সবচেয়ে বুজুর্গ আলেম, হুজুর আমার বলতেছিলেন, এক ছেলে আমার কাছে আসছে, তার বাপ এতাতি সাত কোম্পানির লোক, তার বাপে তারা ওসিয়ত করছে, আমি যদি মইরা যাই আমার জানাজা যাতে কোনো আলেম না পড়ে, তার জানাজা যাতে কোনো আলেম না পড়ে।